আসসালামু আলাইকুম বড় ভাই, ছোটর বড়টা কি দাম বলতেছে?
ভাই 2500 বেচছি ভাই।
2500 বিক্রি করছেন। বাজারটা কৃষক হিসাবে কি দেখতেছেন?
ভাই 25, 26, 24
এই মাঝারির এই অবস্থা।
মাঝারি বড়
আমদানি তো মোটামুটি হয়েছে দেখতে পাচ্ছি,
মোটামুটি ভাই, আমদামি লেগে তো দাম কম
আমদানির জন্য দাম কম না ভাই? এখনো কত পার্সেন্ট রসুন ঘরে থাকতে পারে একটা ধারণা
ভাই। ও ঠিক বলতে পারবে না ভাই, বলতে পারবে না।
আপনার কত পার্সেন্ট আছে ঘরে তাই কোন আগে?
আমার তো তাই মোটামুটি এখনো 20 মনের লাগানো আছে।
কয় বিঘা লাগাইছিলেন?
আমি মোটামুটি বিঘে তিনেক লাগাইছি।
হ্যাঁ, বিঘে দিকে লাগা সব বিক্রি করতেও দেন আছে, 20 মনের মতন আছে।
এখন ভাই এটাই মানে লাস্টে পড়ে গেছি 3700-3800 করে বেচছি।
এটা হচ্ছে পিছনের জন্য। আপনি খুব বুদ্ধিমান দেখতেছি, লোক আগেই বেশি শেষ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিভাবে বুঝলেন যে এবার দাম না হতে পারে আগে বিক্রি করছেন?
ভাই, ওটা তো ইয়ে না, এমনি ধরেন আবাদ করি বেচে দিই।
ও তাই।
হ্যাঁ
মাথাত নাই পানি, আপনার সব কথা।
আমার তুমি কেন আসছাও? তোর আব্বুর সাথে আসছাও?
ক ক ক হ্যাঁ কথা কো।
আজ মিষ্টি খাবা, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ১ সেপ্টেম্বর রোজ সোমবার আমরা কিন্তু আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো এই বাজারে আসছি, আমরা দেখতে পাচ্ছি রসুনের অবস্থা একটু আমরা খারাপই দেখতে পাচ্ছি। আমদানি যে পরিমাণ সে তুলনায় বেচা কেনাটা তুলনামূলক কম, আমদানি যথেষ্ট পরিমাণ আছে রসুন। তো আসলে এই ধরনের বাজার দেখলে খুব কষ্ট হয়। যারা নিজে রসুন লাগাইছেন তারাই জানেন এর যন্ত্রণা কি, এবং যে সকল কৃষক, যে সকল ভাই স্টক করেছেন তাদের যন্ত্রণা যদি আমরা বুঝতে পারতাম তাহলে বুঝতাম কত অবস্থা খারাপ। তো কি হবে এবার রসুনের আমরা অনেক ব্যাপারীর সাথে কথা বলছি, বড় বড় ব্যবসায়িকের সাথে কথা বলছি, ওনারা বলতেছে যে আমরা প্রতি বছর যে টার্গেট করেছিলাম এইবার এই রসুনের পুরা টার্গেটটাই ফেল। কৃষক বলেন, ব্যবসায়িক বলেন, সাধারণ জনগণ বলেন, সবার টার্গেটটাই ফেল। মানে কেউ কোনো মানুষের টার্গেটটা সঠিক হচ্ছে না এই বছরের ব্যবসায়িকের। সবাই ধারণা করেছিল শুরুতে ভালো একটা দাম পাওয়ার সম্ভাবনা আছে, সেখানে দামও গেছে কাঁচা রসুন থেকে শুরু করে, এবং আমরা দেখতে পাচ্ছি স্টকও প্রচুর হয়েছে। কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে রসুনের অবস্থা খুবই শোচনীয়। তো কি হবে এটা বলতে পারবো না, একমাত্র আল্লাহ ভালো জানে। এবং আপনাদের কি ধারণা হতে পারে কি অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বা রসুনের ভবিষ্যৎ কি হতে পারে, যদিও সব কিছু আল্লাহ তাআলা জানেন। তো তারপরেও আপনাদের যদি কোনো ব্যক্তিগত কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে হয়তো কৃষক এবং ছোটো ছোটো ব্যবসায়িকের জন্য হয়তো কিছুটা উপকারে আসতে পারে ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক, আজকের পুরো দাম আমরা ডিটেল জানবো। দাম বলতে ছোটোটা
2250
2250 টাকা এই ছোটোটা বলছে না? এটাও একই।
একই দিদি।
আপনি কত ঠিক দিচ্ছেন তাহলে আজকে?
400 টাকা।
2400 টাকা ঠিক দিছেন। তো দামটা কতটা কম দেখতে পাচ্ছেন বড় ভাই আজকে?
কম একবারেই।
একবারে কম। কে রে বা, কে রে বা রসুন নিচ্ছে না?
না, এই যে দেখো 2100 রসুন কত কয়
আপনি ফ্রি দিয়ে দেন, দেন সব লিয়া যাবে নিবা।
বলো, 2200 রসুন আজকে 2100 কয়, 2100।
2200 নাই কত করছে? 2100, তার মানে 100 টাকা নাই।
100 তো 2200 কুচি। তুমি তো প্রতি হাটে আসো।
হ্যাঁ আসি।
একবার 2200
কত ভাইয়া?
মন করা 300-400 টাকা।
মানে মন গাড়া 300-400 টাকা আউট। বলে কি আল্লাহ। 2400 টাকা, 2700 টাকা রসুন বিক্রি করছে না 2400 টাকা।
এটা দি বকুল।
বাবা রে বাপ,
এ বাপ্পা যত মরণ নাই আমারে।
যত মরণ কৃষকের বুড়ে।
হ্যাঁ তাই তো হচ্ছে।
রসুন কি নিয়ে আসছিলেন আজকে?
আনিস
বিক্রি করছেন?
না, কেবল আসতেছি।
ও আমার
এটা কারা?
খালি
3000 দেন।
ওষুধের সব আমারে মরণ।
হয় রে বা, তাই তো গরিব মানুষের এখন অবস্থা খারাপ হয়ে গেছে রে বা। বিশেষ করে কৃষকের যে দাম সে অনুযায়ী ফল পাচ্ছে না। প্রিয় দর্শক, এটা 2500 টাকা ফাইনালি বললো মাঝারিটা। ঠিক, আমরা আর একটু সামনে দেখবো, যদিও আশফাটা কিছু রসুন আছে এখানে। যদি একটু হাট ঘুরিয়ে আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। আমদানিটা তুলনামূলক বেশি, কিন্তু কেনা বেচারা তুলনামূলক কম আমরা দেখতে পাচ্ছি। ভাই কি রসুন নিয়ে আসছেন? দামই যাচ্ছেন 2400 টাকা, 5000 টাকা বিক্রি, এখন 2400 টাকা বিক্রি করতেছেন।
এই যে ছোট রসুন, ছোট রসুন ভাই, বড় আছে।
ছোট কোনটা কোনটা কোনটা? প্রিয় দর্শক, এই মালটা বড়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক পোকা লেগেছে।
লস আপনি পুরাতে পারবেন না।
এই যে পোকাগুলা, মানে লস কেউ ঠেকাতে পারবি না।
আপনি 50 টাকা দেন, আমি দেখতে পাবো না।
আল্লাহ। প্রিয় দর্শক, তো এই পোকার কারণে এটা হচ্ছে 2500 টাকা মনে হয় মেবি বলতেছে, তারপরে দিচ্ছে না।
না দাদা, তাহলে আমি এটা আপনি নিয়েই যান, তাহলে আপনি ওটা নিয়েই যান।
রসুনের কোয়ালিটি বড়, তবে এটা যদি ভালো রসুন হতো তাহলে 3000 বা 2800 টাকা 2900 টাকা হইতো নিঃসন্দেহে, 3000 টাকা হতো আজকের এই বাজারে। এই নষ্ট রসুন খুশি মনে কত দিয়ে দিলেন?
2320 টাকা।
2320 টাকা। কত বলছে তাহলে ছোটোটা? 2100-2200 টাকা না? আচ্ছা প্রিয় দর্শক, আমরা ছোট কোয়ালিটি 2100-2200 দেখতে পাচ্ছি। মাঝারিটা আমরা কয়েকটা দেখাচ্ছি।
দিব নাকি? 2300। হ্যাঁ, 2300।
এই কুচিটা আমরা দেখতে পাচ্ছি 2300 টাকা বলতেছে। দেন বিসমিল্লাহ দিয়ে দেন, 2300 টাকা দিয়ে দেন। এটা পারফেক্টলি আমরা একটা ছোট রসুন 2300 টাকা দেখতে পাচ্ছি, ভালো একটা দাম পেয়েছি আজকের বাজার অনুযায়ী। মাঝারি কোয়ালিটির যে রসুনটা আমরা দেখতে পাচ্ছি সেটা 2400 থেকে শুরু করে আমরা 2600 পর্যন্ত আমরা মাঝারি রসুনটা দেখতে পাচ্ছি বর্তমান দিনে। ওয়ালাইকুম, কি দাম বলছে মাঝারিটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা 2500 বলতেছে ভাই,
2500 টাকা। ভেরাইটি রসুন নাকি? ভেরাইটি রসুন মনে আছে, ভেরাইটি, এই জন্য 2500 বলতেছে।
ভেরাইটি।
সর্বোচ্চ বড়টা কি দামে দেখলেন বা শুনলেন?
এই ভাইয়ারটা 2850 বলেছে বলে।
এই যে 28.5।
2850 টাকা। কে বেটা কত বলছে? 2850।
হ্যাঁ,
রসুনটা তো সুন্দর রে বাপ,
সুন্দর দেখি তো বলি যে।
বাপের কি দাম নেবেন কোন তো?
হ্যাঁ
ভিডিও হচ্ছে কিন্তু।
হ্যাঁ, বল।
কি দাম চালাবি কোন?
একবারে কবো, একবারে কবো, একবার 3000 টাকা লাগবে।
মানে একবারে গিট্টু।
2850 বলি দেব।
তাই ইনি বলতে পারবি কিছু ব্যাপারে, কিছু বলতে পারবি?
হ্যাঁ বলতে পারবে, বলতে পারবে।
হ্যাঁ
আবার কে
তাই না, সুযোগ আছে, বলেন, বিসমিল্লাহ বলে বলেন। প্রিয় দর্শক, রসুন মাঝারি, কিন্তু রসুনের কোয়ালিটিটা অনেকটাই, রসুনের কোয়ালিটি অনেক অনেক ভালো।
2880 দিলাম, আর কোনো কথাই নাই। এটি এটা আর কথা কইল না।
না 80 ভাঙ্গি করবি ওই গরু।
হ্যাঁ 20 টাকা কম দিছে আপনি।
না ওই
এটা
30 টাকা দিচ্ছি, 30 টাকা দিচ্ছি, শুনেন আমি বলি
করেন
2900 টাকা,
ও 30 টাকা দিছে।
ওই
30 টাকা
এই মাঝারি কোয়ালিটির রসুনটা
না, ওই লোকের যদি কোনো নিতে
এই দেখেন, এই শুনেন,
2900 টাকা
2900 দেন দিয়ে গেল নি।
এই তাকান, এই তাকান, এই
সে সময় চলে গেছে,
বিক্রি হচ্ছে, যেটা আমরা দেখতে
ঘর দূরে না, এই দেখেন ঘর, এই দেখেন
সে সময় চলে গেছে আপনি
পাচ্ছি। কোয়ালিটি ভালো, যার জন্যই
তা হই না
সে সময়
কিন্তু রসুনটা
না না
বেশি বলে সিরা ফেলাই,
2900 টাকা
সই করেন
বেশি বলে সিরা, আমার বেঁচে দেন, আমি বেশি বলে সিরা ফেলাই
বিক্রি হচ্ছে।
ভাই, তা বেশ
ভাই, বুঝতে পারছেন?
এটা খারাপ বলে নাই, যদি বেশি হয় বিক্রি করে দিয়ে আনাজ ছিঁড়ে দিয়ে দিন, কথাটা খারাপ বলে নাই।
তো আপনার এই
দান হয়ে গেল 2900 টাকা দিয়ে, মাশাআল্লাহ।
80 80
কথাটা ভাইরাল হবে গোটা।
2880।
এটা আসলে 2880 টাকা বিক্রি হলেও এটা আসলে 20 টাকা কম দিয়েছে খুশি মনে, যাই হোক 2900 টাকার মাল।
যা কইছে কইছে, এখন আর কয় না।
তো মাশাআল্লাহ, মাঝে এটা আমরা 2900 মতো দেখলাম সর্বোচ্চটা। আমরা বড় কোয়ালিটিটা কি দেখবো সেটাই দেখাবো। তো আসলে রসুনের হাটও প্রায় শেষের দিকে আমরা লক্ষ্য করতে পারতেছি। তো প্রিয় দর্শক, বড় রসুনটা আমরা কিন্তু মাঝারিটা 2900 পর্যন্ত দেখলাম, 2880 টাকা, তার মানে 2900 টাকা। এখন সবথেকে বড় কোয়ালিটি রসুন কিন্তু আমরা নাজিরপুর বাজার তুলনামূলক খুবই কম দেখি। তো সে তুলনায় আমরা বড় রসুনটা দেখাতে আমরা ব্যর্থ হই এই নাজিরপুর বাজারে। তবে বড় রসুনটা আমরা গত বছর 12,000 করেছিলাম, এবার আর পারতেছি না ভাই, পারতেছি না।
আমার যে জীবন শেষ হয়ে যাচ্ছে।
এখন মানে ভালো মন্দ দুইটা স্বীকার করলেও লাগবে। সবসময় যে 12,000 জল থাকে বুঝছেন, এই মানুষ আর মানুষে গুনবে না,
12,000 সেটা তো 5,000 হতে পারে।
হতে পারে। তো
তো গেলবার বেচছে 12,000, এই বেচছে 2,000, তো গড়ে পড়তে তো সমান চলে গেল।
মনে আছে একবার 8,000 গেছিল 2008 সালে, পরে 2-3 বছর 1000 টাকা 500 টাকা মন বিক্রি হয়েছিল, মনে আছে কি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ধরেন ওই লেভেলেই মনে হয় যাচ্ছে বাজারটা। তাও তিনের মধ্যে আছে।
আজকে তো নাই, আজ আর ভালো 2500 বেচনু।
ভালোটা বলছি বুঝলেন, আমি মাঝারি এটা 500 নাই।
হ্যাঁ 500 নাই। হ্যাঁ
সব থেকে বড়টা কত দেখছেন আজকে বা শুনছেন? না না ভাই, মাঝারিটাই আমি 2700-2800 দেখতেছি।
এই দেখেন 2500 বেচে খুলবো কি?
ও 3200 বিক্রি হয়েছে আজ, বিক্রি হয়েছে
হ্যাঁ 3200 বিঘা। হ্যাঁ আজই হয়েছে চকচকে মাল।
চকচকে মাল, সেরা না?
হ্যাঁ সবার সেরা। হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। মানে এটা সকালে বিক্রি হয়েছে না?
হ্যাঁ সকালে মাল।
সকালে বিক্রি হয়েছে না? দেখ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা আঙ্কেলের কাছে যেটা শুনলাম, সর্বোচ্চ হাই কোয়ালিটি মালটা 3200 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তবে অন্যান্য বাজার, চাষের বাজারের মতো কিন্তু আমরা এই বাজার রসুন সেভাবে দেখতে পাই না। তো সে তুলনায় আমরা দেখতে পাচ্ছি ভালো কোয়ালিটিটা 3000 থেকে 3200 টাকা বিক্রি হয়েছে, কিন্তু সেই কোয়ালিটির রসুন আমি আমার চোখে দেখি নাই। তবে মাঝারিটা আমরা 2900 টাকা পর্যন্ত সর্বোচ্চ হাই দেখেছি। তো এই ছিল আর রসুনের আপডেট। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই যদি ভালো লাগে আসুন, 5 ওয়াক্ত নামাজ পড়ি। বিক্রি হয়েছে, আল্লাহ শুক্রিয়া আদায় করেন।
হ্যাঁ হয়েছে, বেচা হয়েছে।
500 কেজি বিক্রি হয়নি, এটা শুক্রিয়া আদায় করেন।
এই দেখো, এই দেখো, স্লিপ দেখো।
হ্যাঁ প্রিয় দর্শক, সবার মুখে একই যে গত বছর 12,000, এবার মাত্র কত?
2200।
2200 না? মাত্র 2200 টাকা বিক্রি। এই তো আপনি
এই ঘরে উল্টে মুখে বাঁশ, উল্টে মুখে বাঁশ, উল্টে মুখে।
আপনি কত বিক্রি করছেন? আপনি কত?
2350।
2350। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।